সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
রাদ ইসলাম শুরু করার পূর্বেই আসি একবার সকলে মিলে বিশ্বনবী দো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম জানাই। তাই একটু সকলে দাঁড়িয়ে যান আর কিয়াম করি, আর এর মাঝে আপনারা সামনে চলে আসবেন। ইয়া নবী
ইয়া রাসূল
মালাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। একটু সকলে সামনের দিকে চলে আসুন, জায়গাটা খুব ছোট্ট, পেছনে দাঁড়িয়ে না থেকে একটু দয়া করে বলবো, এখানে অনেকটা জায়গা খালি আছে, খালি জায়গা দেখে বসে যান। আর মা বোনদেরা বলবো একটু সামনের দিকে চলে আসুন, একটু চেপে চেপে বসুন, শীতের সময় আছে, এখন নিজ নিজ জায়গায় বসে যান।
ঠিক ঠিকভাবে বসে যান, যেন আর বক্তাকে বলতে না হয়। এক বক্তা বলা আলিমে দিন আছে।
Hello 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 check hello hello. ওটাই তো ভালো ছিল রে। ভালো আছে এটা? হ্যালো, এটা সাউন্ড কম হচ্ছে। Hello check hello hello check hello. এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ বলেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله وآله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم.
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। وقال الله تبارك وتعالى في القرآن المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى آل
سيدنا مولانا
মোহাম্মদ। আরব বশির লোকেরা বলে আজ আমাদের খুশির দিন, ওগো আরব বশির লোকেরা বলে আজ আমাদের খুশির দিন, আরে আমাদের বুকে এসেছেন গো, আমাদের বুকে এসেছেন গো রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওগো গাছটি চিনিল নবীজিকে, মাছটি চিনিল নবীকে, আর উম্মত হয়ে চিনলাম না রে, উম্মত হয়ে চিনলাম না রে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কে আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আহা
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আহ
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আহা
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাই বাসি করলো যে শুধু আঘাত।
আহা
দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তাই বাসি করলো যে শুধু আঘাত। ওগো তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। জোরে বলুন।
বেশক সুবহান
আর উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালো ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য।
আহা
উহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালো ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতো সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি।
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ।
যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে আদা করে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তারপরে পরে দো জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরুদের ধারা প্রবাহিত হোক।
সাল্লাল্লাহু
আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে একটু মোহাব্বতে আর একবার দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
शायर बोलছেন कि वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। जोरे बोलो।
सुभान अल्लाह।
और मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। अरे नालायक, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। और चमक तुझसे पाते हैं सबो पाने वाले, चमक तुझसे पाते हैं सबो पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। और बरसता नहीं देख कर अब्रे रहमत, बरसता नहीं देख कर अब्रे रहमत, बदू पर भी बरसा दे बरसाने वाले। और तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। মুসলমান বাবাজি ভাই, আজকের এই মাহফিলে আসতে পেরে ও বসতে পেরে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? সকলে খুশি? এটা কার মাহফিলে বসে আছে? জোরে বলুন, কোন কার মাহফিল? এটা হচ্ছে আমাদের নবীর মাহফিল। অধিকাংশ মুসলমান জানেই না যে আমরা কোন নবীর উম্মত। এই পৃথিবীতে রব্বুল আলামিন এক লাখ কমবেশ দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল পাঠিয়েছে। এর মধ্যে আমরা কোন নবীর উম্মত? এই হ্যাঁ বলেন, আখিরি নবী। আমাদের নবীর তো একটা নাম আছে, আছে না নাই? আছে? বলেন আমরা কোন নবীর উম্মত? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
একজন মিডিয়া বাংলাদেশের এক মুসলমানকে এসে জিজ্ঞাসা করছে, ভাই বলো তো আমরা কোন নবীর উম্মত? তো উ বেটা সিনা চাওড়া করে বলছে আমরা কাজী নজরুল ইসলামের উম্মত। আস্তাগফিরুল্লাহ বলে। কার উম্মত বললে? কাজী নজরুল ইসলামের উম্মত। ওনাকে দ্বিতীয় প্রশ্ন করলো, তোমার সৃষ্টিকর্তা কে? তো উনি বলছে আমার আব্বা। বলে আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের ধর্ম, আমাদের ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্ম পেয়ে আপনারা খুশি না বেজার? ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। মুসলমান বাবাজি ভাই, আপনাদের সম্মুখে ওয়াজ করব। শুরুতে একটি কথা আপনাদের মাঝে বলে যাব, যাবার শেষে নয় যাবার পূর্বেই। একটি যুবক ভাই, পঁচিশ নয় তিরিশ বছর বয়স, সে ভাইটি একটি ছেলে আর একটি মেয়ের বাপ। সেই ভাইটি মাঝে মধ্যে মাঠে, মাঝে মধ্যে ঘাটে, মাঝে মধ্যে দোকানে, মাঝে মধ্যে বাড়িতে গৌরবের ছলে গৌরবের ঘ্যাম নিয়ে বলতেই থাকে বন্ধু বান্ধবদের মাঝখানে যে আমার সংসার বড় সুখের সংসার। জিজ্ঞাসা করলাম কেন? তো বলছে আমার একটা ছেলে আর একটা মেয়ে, একটা ছেলে আর একটা মেয়ে। তারপরেই বলছেন আমার ছেলে মেয়ের পিছনে প্রচুর খরচ। জিজ্ঞাসা করলাম কেন? তো বলছে আমার ছেলেটা ডিউ ডগ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, মাসে তার পেছনে দশ হাজার টাকা খরচ করতে হয়, মেয়েটার পেছনে মাসে পাঁচ হাজার টাকা খরচ করতে হয়। কিন্তু একটি জিনিস মাথায় রাখুন, যেই বইপত্রগুলো পড়ে ছেলেটা ইংরেজি বলা শিখে, বাংলা বলা শিখে, অঙ্ক শিখে, ইতিহাস শিখে, বিজ্ঞান শিখে, ব্যাংক অপারেশন করতে জানে, ব্যাংকের পেট চেক করে সেই ব্যাংকটাকে পুনরায় জীবিত রাখতে হবে কিভাবে, এই পদ্ধতি অবলম্বন করে মাটিকে নিয়ে মাঝে মধ্যে পরীক্ষা করে সূর্য কোথায় আছে, চন্দ্র কোথায় আছে, এই নিয়ে গবেষণা আরম্ভ করলো। কিন্তু একটি জিনিস মাথায় রাখুন, কেউ যদি মাটিকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই মাটির ভিতরে পেট্রোল বা ডিজেল আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি গাছকে নিয়ে পরীক্ষা করে এটাই প্রমাণিত হবে এই গাছের মধ্যে প্রাণ আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি পাথরকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই পাথর দ্বারা ছাদ ঢালাই চলবে কি চলবে না, এটার পরিচয় পাওয়া যায়। কেউ যদি পানিকে নিয়ে গবেষণা করে এটাই প্রমাণিত হবে এই পানির মধ্যে আয়রন আছে না নাই, এটার পরিচয় পাওয়া যায়। কিন্তু যিনি খোদার নূরের তৈরি, পয়গম্বরের পয়গম্বর, হাবিবের ইবতেদার, শাহেনশাহে জিনোকার, মক্কার সরদার, মদিনার তাজদার, গুম্বাদে খাজরা, নবী মুস্তাফাকে নিয়ে যদি কোনো গবেষণা করে, সেই নবীকে নিয়ে চিন্তা করলে দুনিয়াতে শান্তি পাওয়া যায় এবং ইন্তেকালের পর আল্লাহর তৈরি করা জান্নাতের হকদার হওয়া যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে আহমদ রেজা কনফারেন্স হযরত আল্লামা মাওলানা তাজিমুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
নবীকে নিয়ে গবেষণা করলে কি পাওয়া যায়? আল্লাহর জান্নাত পাওয়া যায়। জোরে বলুন নবীকে নিয়ে গবেষণা করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
আজ আমরা দুনিয়াতে অনেক জিনিস নিয়ে গবেষণায় বসলাম, কখনো টিএমসি নিয়ে বসলাম, কখনো বিজেপি নিয়ে বসলাম, কখনো আরএসপি নিয়ে বসলাম, কিন্তু রাসূলুল্লাহকে নিয়ে কখনো গবেষণায় বসলাম না। নবী আমার বলছেন, উম্মতেরা তোমরা যদি আমি রাসূলুল্লাহর গবেষণায় বসো, আমি ওই লোকটাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ, বহুত খুব।
নবীর গবেষণায় বসলে নবী বলছেন ওই লোকটাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে জান্নাতে নিয়ে যাব। তাহলে ওই নবীকে নিয়ে গবেষণা করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? এ লজ্জা হয়, লজ্জা লাগে? আরে নবী ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওগো দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ওগো সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা, সকল নবী রাসূল ছিলেন খোদার দিওয়ানা। দু নয়নে দেখব খোদার ছিল তামান্না, আরে মোর নবীকে ডেকে নিলেন স্বয়ং রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ।
ওই নবীর মতো কি কেউ হবে? হবে? রব্বুল আলামিন আমার নবীকে ওয়ান পিস বানিয়েছে। জোরে বলো, আরো জোরে। আমার নবী ওয়ান, নবীর মতো কেউ হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত এমন নবী হবে না। মুসলমান বাবাজি ভাই, আল্লাহ নবী দো জাহানের বাদশা। একদিন একটা স্বপ্ন দেখছি। নবীর স্বপ্ন কি আমাদের মতো মিয়া? আমাদের মতো? নবীর স্বপ্ন আমাদের মতো হবে? আমরা স্বপ্ন দেখি, কত মিথ্যা স্বপ্ন দেখি, দেখি কি দেখি না? স্বপ্ন দেখি না? অনেক রকমের স্বপ্ন দেখি। যুবক ছেলেরা স্বপ্ন দেখে উমুকের বেটিকে নিয়ে পালিয়ে গেছে। স্বপ্ন দেখেছি আমি করোড়পতি হয়ে গেছি, সকালবেলায় দেখছি হায় রে, আগে যা ভিখারি ছিলাম ভিখারি আছি। তো আমাদের স্বপ্ন মিথ্যা হয়, কিন্তু নবীর স্বপ্ন আল্লাহর ওয়াহি হয়। জোরে বলুন নবীর স্বপ্ন আল্লাহর ওয়াহি।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী তো জাহানের বাদশা। একদিন একটা স্বপ্ন দেখলো, আমার নবীর স্বপ্ন বেমিসাল। সকালবেলায় উঠে সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, আজ আমি রাসূলুল্লাহ স্বপ্ন দেখেছি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্ন দেখেছেন? নবী আমার বললেন, সাহাবারা, আজ আমি স্বপ্ন দেখেছি তোমাদেরকে নিয়ে আল্লাহর ঘর কাবা শরীফের তাওয়াফ করিতেছি।
তোমাদের নিয়ে আমি মক্কায় গিয়েছি, আল্লাহর ঘর কাবার তাওয়াফ করছি, এই স্বপ্ন দেখেছি। তো সাহাবারা শুনে বড্ড খুশি হলো। আর ওই বছরেই আমার নবী মুস্তাফা উমরার জন্য একটা ডেট বের করলো। আমরা উমরা করতে যাব মক্কাতুল মুকাররমা, উমরার জন্য ডেট বের করছে। ও মুসলমান বাবাজি ভাই, উমরার জন্য বিশ্বনবী দো জাহানের বাদশা মক্কাতুল মুকাররমায় যাবে, সাথে পনেরোশো জন সাহাবী, পনেরোশো জন জানেসারকে নিয়ে আল্লাহর নবী দো জাহানের বাদশা মক্কাতুল মুকাররমার পথে বের হলো। মুসলমান মদিনাতুল মুনাওয়ারা থেকে বেশ কিছু দূর যাওয়ার পর সুলহে হুদাইবিয়া নামক একটা জায়গা আছে, ওই জায়গাতে মক্কার গুন্ডা বদমায়েশরা আটকে দিল, মুহাম্মদ কই যাও, এই দলবল নিয়ে কই যাও? বলছে ভাই আমি আল্লাহর ঘর কাবা শরীফের উমরা করতে যাচ্ছি, হজ করতে যাচ্ছি, তোমরা আমাকে যেতে দাও, কাবা শরীফের তাওয়াফ করতে যাও। তো মক্কার গুন্ডা বদমাইশরা বললেন, মুহাম্মদ এই উমরার বাহানায় তুমি মক্কায় ঢুকবার, মক্কাতে দাঙ্গা লাগাবা, এটাই তোমার প্ল্যান। না, তোমাকে মক্কায় ঢুকতে দেব না। বিশ্বনবী দো জাহানের বাদশা বললেন, ভাই আমি যদি যুদ্ধের উদ্দেশ্য করে আসতাম, যুদ্ধের মন্তব্য করে আসতাম, আমার সঙ্গে তলোয়ার হতো, বল্লম হতো। দেখো আমি মুহাম্মদ, আমার সঙ্গে তলোয়ার নাই, বল্লম নাই, আমি বাস আল্লাহর ঘর আল্লাহর ঘর কাবা শরীফের উমরা করে চলে যাব, কাবা শরীফের তাওয়াফ করে আমি নিজের দেশে ফিরে যাব, তোমরা আমাকে যেতে দাও। তারা বললেন, মুহাম্মদ তোমাকে কোনো মতেই আমরা মক্কাতুল মুকাররমায় ঢুকতে দেব না। বিশ্বনবী দো জাহানের বাদশা তখন এক নিজের খাস সাহাবীকে বললেন, এ উসমান, তুমি একা মক্কাতুল মুকাররমায় যাও, আর মক্কার যে আবু সুফিয়ান মক্কার হাকিম আছে, ওর সঙ্গে আলোচনা করে আমরা মক্কায় আসতে চাই, যাও তুমি একা যাও। নবীর কথা শুনে উসমান উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা করে মক্কাতুল মুকাররমায় গেল, আবু সুফিয়ানকে খুঁজে বের করলো। আবু সুফিয়ানকে বলেন, আবু সুফিয়ান, আমরা বেশ কিছু মানুষ উমরা করার জন্য আসছি মক্কাতুল মুকাররমায়, কিন্তু তোমাদের লোকজন আমাদেরকে সুলহ হুদায়বিয়ায় আটকে দিয়েছে, আমাদেরকে আসতে দেয় না। আবু সুফিয়ান বলে, একই কথা উসমান, আমার লোকজন আটকে বেশ ভালো করেছে, তোমরা উমরার বাহানায় মক্কায় ঢুকবা আর মক্কাতে দাঙ্গা লাগাবা, যুদ্ধ করবা, তোমাদেরকে আমরা মক্কাতুল মুকাররমায় ঢুকতে দেব না। মুসলমান বাবাজি ভাই, আবু সুফিয়ান বললেন, উসমান তুমি যেহেতু মক্কায় চলে এসেছো, তুমি যদি চাও একা আল্লাহর ঘর কাবা শরীফের তাওয়াফ করতে পারো। উসমান গনি বলেন, এ আবু সুফিয়ান তুমি কেমন করে বুঝে নিলা আমি আমার রাসূলুল্লাহকে ছেড়ে একা একা আল্লাহর ঘর কাবা শরীফের তাওয়াফ করব?
বেশক।
আমার নবী সুলহ হুদায়বিয়া আমার জন্য অপেক্ষা করছে, আর আমি নবী ছেড়ে নবীকে ছেড়ে একা একা আল্লাহর ঘর কাবার তাওয়াফ করব, এটা হতে পারে না। কাবা শরীফের তাওয়াফ করলে যে কত নেকি কত সওয়াব, এই রকম সওয়াব নবীর মুহাব্বতে কুরবান করে দিচ্ছি। জোরে বলুন যেখানে নবী নাই, নবী সুলহ হুদায়বিয়া আছে, আর আমি একা একা করব?
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, আবু সুফিয়ান একা একা আল্লাহর ঘর কাবা শরীফে তাওয়াফ করলো না। ওইদিকে আমার নবী সুলহ হুদায়বিয়ায় হযরত উসমান গনির আসার প্রহর গুনছেন, কখন আসবে আমার উসমান, কখন খবর নিয়ে আসবে। এইদিকে সুলহ হুদায়বিয়ার মধ্যে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা সাথে যতটুকু পানি সঙ্গে এনেছিলাম সমস্ত পানি শেষ হয়ে গেছে এই মরুভূমি এলাকায়, এখন আমরা পানি কোথায় পাই? তবে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এক মাস কেজা পানি আমরা আগে থেকেই রেখে দিয়েছি।
বেশক।
এক মাস কেজা পানি শুধু হুজুর আপনার জন্য আছে, আর বাকি পানি না, পানি সব শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের বড্ড পিপাসা লেগেছে, এখন আমরা পানি কোথায় পাবো? আল্লাহর নবী বললেন, সাহাবারা পানি শেষ হয়েছে, আমি তো রাসূলুল্লাহ তোমাদের সাথে আছি। জোরে বলুন, আমি নবী যতক্ষণ তোমাদের সাথে আছি তোমরা চিন্তা করো না।
সুবহানাল্লাহ।
যাও মাসকি যেটা আমার কাছে নিয়ে আসো, যেই মাসকি আমার জন্য রেখেছো মাসকি যেটা নিয়ে আসো। সাহাবারা গেল, মাসকি যেটা আমার রাসূলুল্লাহর কাছে নিয়ে আসলো। আল্লাহর নবী দো জাহানের বাদশা নিজের নূরানি হাত মুবারক ওই মাসকি যাতে রাখলেন, আর নবীর পাঁচটি উংলি থেকে পানির ঝর্ণা বের হচ্ছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন, বিশ্ব নবীর উংলি থেকে পানির ঝর্ণা বের হচ্ছে। বলুন, ওই নবীকে আমাদের মতো, আমাদের মতো, আমরা কি নবীর মতো? আরে মুসলমান, নবীর উংলি থেকে পানি বের হয়, ওই নবীর মতো আমরা হতে পারি না। ও মুসলমান বাবাজি ভাই, ওই পানি সমস্ত সাহাবা পান করলো, সমস্ত সাহাবা উজু বানালো। হযরত জাবিরকে জিজ্ঞাসা করেছিল, এই জাবির, তোমরা সুলহ হুদায়বিয়া কতজন ছিলে? হযরত জাবির বললেন, আমরা সুলহ হুদায়বিয়া পনেরোশো জন জানিসার ছিলাম, তবে এক লাখ যদি মানুষ থাকতাম তবুও পানি কম পড়তো না, কারণ রাসূলুল্লাহ সুলহ হুদায়বিয়া আমাদের সঙ্গে ছিল। ও মুসলমান বাবাজি ভাই, কথা চলছে এইদিকে আমার নবী হযরত উসমান গনির আসার প্রহর গুনছেন, কখন আসবে উসমান। ওইদিকে যখন আবু সুফিয়ান হযরত উসমান গনি ইনকার করলেন যে না, আমি একা একা আল্লাহর ঘর খাবার তাওয়াফ করতে পারি না, তো আবু সুফিয়ান বলছেন একে জেলখানায় বন্ধ করো, আমার মুখের উপরে কথা। এ কে কোথায় আছো? উসমান গনিকে তোমরা জেলখানায় বন্ধ করে দাও। মুসলমান বাবাজি ভাই, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানায় বন্ধ করে দিল। এই দিকে সুলহ হুদায়বিয়া একটা গুজব ছড়িয়ে পড়লো। মুসলমান কে যেন একটা গুজব ছড়িয়ে দিল, আবু সুফিয়ানের লোকেরা হযরত উসমান গনিকে শহীদ করে দিয়েছে, উসমান গনিকে কতল করে দিয়েছে। তাই আমার নবীর সাহাবীরা, বিশ্ব নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা এই মাত্র খবর পেলাম উসমানে গানিকে মক্কার লোকেরা, আবু সুফিয়ানের লোকেরা শহীদ করে দিয়েছে। হুজুর এই যে পাঠিয়েছিলেন খবর নিতে, উসমানে গানিকে শহীদ করে দিয়েছে। নবী বললেন তাই? সাহাবারা বললেন জি ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পেলাম। উসমানে গানি বেঁচে আছে নাকি শহীদ হয়েছে আমার নবী জানে কি জানে না? জানে কি জানে না? নবী তো জানে। তো আল্লাহ নবী বললেন ঠিক আছে, চলো ওই যে গাছটা দেখতে পাও কিকারের গাছ, ওই গাছের নিচে বসে আমার হাতে হাত দিয়ে বাইয়াত করো যে আমরা উসমানে গানির বদলা নেব, আমরা উসমানে গানির বদলা নেব। সাহাবারা আমার নবীর হাতে হাত দিয়ে বাইয়াত নিচ্ছেন। যখন সমস্ত সাহাবা শেষ হয়ে গেল, আল্লাহর নবী দো জাহানের বাদশা তখন বললেন, হে আমার সাহাবারা, এটা হলো আমি রাসূলুল্লাহর হাত, আর এই হাতটা হলো উসমানে গানির হাত। আমার নবী মুস্তাফা নিজের হাতকে উসমানে গানির হাত বলে ঘোষণা করছে। নবী আমার বললেন, হে আমার সাহাবারা, এইবারে আমি উসমানে গানির বাইয়াত নিচ্ছি। তার মানে আমার নবী বুঝাতে চায় উসমানে গানি এখনো শহীদ হয়ে যায় নাই, আমার উসমান এখনো জিন্দা জীবিত আছে। কারণ যেই লোকটা বেঁচে থাকে ওই লোকটারই বাইয়াত গ্রহণযোগ্য, যে দুনিয়া ছেড়ে চলে যায় ওই লোকটার বাইয়াত গ্রহণযোগ্য কখনোই হতে পারে না। আমার নবী বললেন, সাহাবারা, উসমানে গানি এখনো শহীদ হয়ে যায় নাই, আমার উসমান এখনো জিন্দা জীবিত আছে। আমি রাসূলুল্লাহ সুলহে হুদাইবিয়া থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার উসমানকে দেখতে পাচ্ছি। জোরে বলুন মুসলমান বাবাজি ভাই, ওই নবী যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মক্কাতুল মুকাররমার জেলখানা দেখতে পারে, তাহলে মুসলমান ওই নবী মুস্তাফা আমাদেরকে দেখছে কি দেখছে না?
সুবহানাল্লাহ।
দেখছে কি দেখছে না? আমার নবী এই মুহূর্তে এই জায়গাতে হাজির আছে না নাই? আছে না নাই? আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিই, আমার নবী সালাম শুনতে পায় এবং নিজের উম্মতের আপনার সালামের উত্তর দিয়ে থাকে। মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশার সঙ্গে ওই সুলহে হুদায়বিয়া একটা মক্কাতুল মুকাররমার সঙ্গে একটা সুলাহ হলো, দশ বছরের সুলাহ। কয় বছরের? দশ বছরের একটা সুলাহ হলো যে মুহাম্মদ, আমরাও মদিনায় যাব, তোমরা মক্কায় আসবা, আমাদের মধ্যে ঝগড়া থাকবে না, বিবাদ থাকবে না। ওইখানে আমার রাসূলুল্লাহ সিগনেচার করেছেন। এই সুলহানামা মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরফ থেকে, মুহাম্মদ রাসূলুল্লাহর তরফ থেকে। মক্কার গুন্ডা বদমাশরা বললেন, মুহাম্মদ, তোমাকে যদি রাসূলুল্লাহ মেনেই নিতাম তাহলে তো ঝগড়াই হতো না, আমরা তো তোমাকে রাসূলুল্লাহ মানি না। ওইখানে মুহাম্মদ রাসূলুল্লাহটা কেটে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা তোমাকে রাসূল মানি না। তো আল্লাহ নবী দো জাহানের বাদশা হযরত আলী বলছেন, আলী, এই রাসূলুল্লাহটা কেটে ওইখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো। হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার লোকেরা আপনাকে মানুক কিংবা নাই মানুক, কিন্তু নবী গো, আমি তো আপনাকে রাসূলুল্লাহ মানি। জোরে বলে হুজুর, আমি কাটতে পারবো না। বিশ্বনবী দো জাহানের বাদশা আপনাদের জালসার জায়গাটাই ছোট হয়ে গেছে, ওখানে অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে, এখন কোথায় বসবো? এই জায়গায় ফাঁকা ফাঁকা জায়গা আছে, এখানে চার পাঁচজন।